আমাদের কাছে এ লেবেল করা বিকারের মধ্যে ফিফটি এমএল লিকুইড ও বি লেবেল করা বিকারের মধ্যে থার্টি এমএল লিকুইড রয়েছে। এবার সি লেবেল করা বিকারের মধ্যে এই দুটো লিকুইডকে মিশিয়ে একটি দ্রবণ প্রস্তুত করা হলো। এই সলিউশনটা যদি আইডিয়াল হতো তাহলে আমরা এক্স্যাক্টলি এইটটি এমএল এর সলিউশন পেতাম। যেহেতু আমরা এইটটি এমএল এর সলিউশন পাই না, তাই এটি একটি নন আইডিয়াল সলিউশন। এই আইডিয়াল এবং নন আইডিয়াল সলিউশনের কনসেপ্টটা আমরা রাউল্টের সূত্রের সাহায্যে জেনে নেব। প্রথমেই আসা যাক আদর্শ দ্রবণের কথায়। যে সমস্ত দ্রবণ যে কোনো উষ্ণতা ও গাঢ়ত্বে রাউল্টের সূত্র মেনে চলে তাদের আদর্শ দ্রবণ বলে। এবার আমরা আদর্শ দ্রবণ গঠনের শর্তগুলি জেনে নিই। এই আদর্শ দ্রবণের কিছু বৈশিষ্ট্য রয়েছে, চলো সেগুলো জেনে নেওয়া যাক। এক্স এবং ওয়াই হলো দুটি বিশুদ্ধ তরল, যেখানে এক্স তরলটিকে দ্রাবক এবং ওয়াই তরলটিকে দ্রাব্য ধরে নেওয়া হলো। এবার এই দুটি তরলকে মিশিয়ে একটি আদর্শ দ্রবণ তৈরি করা হলো। এক্ষেত্রে দ্রাব ও দ্রাবক তরল দুটির অণুগুলির আকার, আকৃতি ও রাসায়নিক প্রকৃতি একই হওয়ায় দ্রাব ও দ্রাবকের মোট আয়তন উৎপন্ন দ্রবণের আয়তনের সঙ্গে সমান হয়, অর্থাৎ delta V mixing is equal to zero. দ্রাবকের কণাগুলির মধ্যে এক্স এক্স ইন্টারঅ্যাকশন কাজ করে এবং দ্রাবের কণাগুলির মধ্যে ওয়াই ওয়াই ইন্টারঅ্যাকশন উপস্থিত। এই তরল দুটিকে মেশালে যে দ্রবণ উৎপন্ন হয় সেখানে এক্স ওয়াই ইন্টারঅ্যাকশন প্রেজেন্ট থাকে। যদি এই X Y interaction X X ও ওয়াই ওয়াই ইন্টারঅ্যাকশনের সমান হয় তাহলে এই ধরনের দ্রবণ প্রস্তুত করতে তাপের উদ্ভব বা শোষণ হয় না, অর্থাৎ delta H mixing is equal to zero. এই ধরনের দ্রবণ সব উষ্ণতা ও গাঢ়ত্বে রাউল্টের সূত্র মেনে চলে। বাস্তবে খুব কম দ্রবণই আদর্শ দ্রবণের মতো আচরণ করে, যেমন বেনজিন ও টলুইনের দ্রবণ, এন হেক্সেন ও এন পেন্টেনের দ্রবণ প্রভৃতি। এবার আসা যাক অনাদর্শ দ্রবণের কথায়। যে সমস্ত দ্রবণ রাউল্টের সূত্র মেনে চলে না তাদের অনাদর্শ দ্রবণ বলা হয়। এবার অনাদর্শ দ্রবণের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জেনে নিই।
ধরা যাক এম এবং এন তরল দুটিকে মিশিয়ে একটি অনাদর্শ দ্রবণ তৈরি করা হলো। এক্ষেত্রে দ্রাব ও দ্রাবকের কণাগুলির মধ্যে আন্তঃক্রিয়াজনিত বল এবং দ্রাব দ্রাবকের অণুগুলির মধ্যে আন্তঃক্রিয়াজনিত বল আলাদা হয়। অর্থাৎ অনাদর্শ দ্রবণে দ্রাবক দ্রাবক, দ্রাব দ্রাব এবং দ্রাবক দ্রাব অণুগুলির মধ্যে আকর্ষণ বল ভিন্ন হয় এবং অণুগুলির আকার ও আকৃতি আলাদা হয়। এই দ্রবণের আয়তন দ্রাব ও দ্রাবকের মোট আয়তনের থেকে আলাদা হয়, অর্থাৎ delta V mixing is not equal to zero. এই অনাদর্শ দ্রবণ প্রস্তুতিতে তাপেরও পরিবর্তন হয়, অর্থাৎ delta H mixing is not equal to zero. বাস্তবে প্রায় সমস্ত দ্রবণই অনাদর্শ দ্রবণের মতো আচরণ করে, যেমন জল ও নাইট্রিক অ্যাসিডের দ্রবণ, ক্লোরোফর্ম ও অ্যাসিটোনের দ্রবণ ইত্যাদি। আদর্শ ও অনাদর্শ দ্রবণের মধ্যে অনেক পার্থক্য লক্ষ্য করা যায়। কোনো অনাদর্শ দ্রবণ আইডিয়াল বিহেভিয়ার থেকে কিভাবে ডেভিয়েট করে তার উপর ভিত্তি করে এটিকে দুই ভাগে ভাগ করা যায়। যদি দ্রবণের পরীক্ষালব্ধ বাষ্পচাপের মান সম উষ্ণতায় রাউল্টের সূত্র থেকে পাওয়া বাষ্পচাপের মান অপেক্ষা বেশি হয়, তাহলে দ্রবণটি রাউল্টের সূত্র তথা আদর্শ আচরণ থেকে positivedeviation দেখাবে। অন্যদিকে যদি পরীক্ষালব্ধ বাষ্পচাপের মান সম উষ্ণতায় রাউল্টের সূত্র থেকে পাওয়া বাষ্পচাপের মান অপেক্ষা কম হয়, তাহলে দ্রবণটি রাউল্টের সূত্র তথা আদর্শ আচরণ থেকে negativedeviation দেখাবে। এবার আমরা ধনাত্মক বিচ্যুতি বিশিষ্ট অনাদর্শ দ্রবণ সম্পর্কে জানব। আমাদের কাছে এক নম্বর বিকারে বিশুদ্ধ ইথানল এবং দু নম্বর বিকারে বিশুদ্ধ অ্যাসিটোন আছে। এই বিশুদ্ধ ইথানলের অণুগুলি হাইড্রোজেন বন্ধনের সাহায্যে একে অপরের সঙ্গে যুক্ত থাকে। অন্যদিকে বিশুদ্ধ অ্যাসিটোনের অণুগুলির মধ্যে ডাইপোল ডাইপোল আন্তরাণবিক আকর্ষণ বল কাজ করে। তাহলে বলা যায় যে অ্যাসিটোনের চেয়ে ইথানলে আন্তরাণবিক আকর্ষণ বল বেশি শক্তিশালী। এবার তিন নম্বর বিকারে ইথানল এবং অ্যাসিটোনকে মেশানো হলো। এক্ষেত্রে অ্যাসিটোন অণুগুলি ইথানলের আন্তরাণবিক ফাঁকা স্থানগুলিতে প্রবেশ করে, যার ফলে ইথানলের হাইড্রোজেন বন্ডিং ভেঙে যায়। বিশুদ্ধ ইথানলের অণুগুলির মধ্যে থাকা আকর্ষণ বল এবং বিশুদ্ধ অ্যাসিটোনের অণুগুলির মধ্যেকার আকর্ষণ বল ইথানল ও অ্যাসিটোন দ্রবণে থাকা অণুগুলির মধ্যে ক্রিয়াশীল আন্তরাণবিক আকর্ষণ বলের চেয়ে বেশি হয়।
তাই ইথানল এবং অ্যাসিটোনের অণুগুলির লিকুইড ফেজে থাকার চেয়ে ভেপার ফেজে যাওয়ার টেন্ডেন্সি বেশি হয়। এই জন্য দ্রবণের মোট বাষ্পচাপ এবং দ্রবণের উপরে থাকা বাষ্পে ইথানল ও অ্যাসিটোনের আংশিক বাষ্পচাপ রাউল্টের সূত্র থেকে প্রাপ্ত ভ্যালু অপেক্ষা বেশি হয়, অর্থাৎ এই দ্রবণটি positivedeviation দেখায়। ইথানল ও অ্যাসিটোনের মিশ্রণ ছাড়াও মিথানল ক্লোরোফর্ম এবং অ্যাসিটোন বেনজিনের মিশ্রণ সহ আরও অনেক মিশ্রণই ধনাত্মক বিচ্যুতি দেখায়। এরপর আমরা ঋণাত্মক বিচ্যুতি সম্পর্কে জানব। বিশুদ্ধ অ্যাসিটোন এবং ক্লোরোফর্মের অণুগুলির মধ্যে ডাইপোল ডাইপোল আকর্ষণ বল কাজ করে। এবার বিশুদ্ধ অ্যাসিটোন ও বিশুদ্ধ ক্লোরোফর্মকে মেশানোর ফলে যে দ্রবণ উৎপন্ন হয় সেখানে অ্যাসিটোন ও ক্লোরোফর্মের অণুগুলি নিজেদের মধ্যে হাইড্রোজেন বন্ধন গঠন করে, যার ফলে মিশ্রণে উপস্থিত অ্যাসিটোন ও ক্লোরোফর্মের অণুগুলির পরস্পরের মধ্যেকার আকর্ষণ বল বিশুদ্ধ ক্লোরোফর্মের বা বিশুদ্ধ অ্যাসিটোনের আন্তরাণবিক আকর্ষণ বলের থেকে বেশি শক্তিশালী হয়। এদের মিশ্রণে ক্লোরোফর্ম ও অ্যাসিটোন অণুগুলির লিকুইড ফেজের থেকে ভেপার ফেজে থাকার টেন্ডেন্সি কম, যার ফলে দ্রবণের মোট বাষ্পচাপ এবং দ্রবণের উপরে থাকা বাষ্পে অ্যাসিটোন ও ক্লোরোফর্মের আংশিক বাষ্পচাপ রাউল্টের সূত্র থেকে প্রাপ্ত ভ্যালু অপেক্ষা কম হয়, অর্থাৎ দ্রবণটি negativedeviation দেখায়। অ্যাসিটোন ও ক্লোরোফর্মের মিশ্রণ ছাড়াও নাইট্রিক অ্যাসিড ও জলের মিশ্রণ, মিথানল ও কার্বন ডাই অক্সাইডের মিশ্রণ ইত্যাদি মিশ্রণগুলিও negativedeviation দেখায়। এবার চলো আমরা ধনাত্মক বিচ্যুতি ও ঋণাত্মক বিচ্যুতি প্রদর্শনকারী অনাদর্শ দ্রবণের পার্থক্যটা দেখে নিই। এতক্ষণ পর্যন্ত আমরা অনাদর্শ দ্রবণের ধনাত্মক ও ঋণাত্মক বিচ্যুতি সম্পর্কে জানলাম। এবার আমরা অ্যাজিওট্রপিক মিশ্রণ সম্পর্কে জানব। যে সমস্ত তরল মিশ্রণ স্থির উষ্ণতায় এবং চাপে অপরিবর্তিত সংযুতিতে পাতিত হয়, অর্থাৎ তরল মিশ্রণ এবং পাতনে উৎপন্ন বাষ্পের সংযুতি সম্পূর্ণ এক হয়, তাদের অ্যাজিওট্রপিক মিশ্রণ বলে। এই প্রসঙ্গে তোমাদের জেনে রাখা দরকার, অ্যাজিওট্রপিক মিশ্রণটিকে দ্বিদশা বিশিষ্ট হতে হবে, অর্থাৎ এর মধ্যে একটি সলিউট এবং একটি সলভেন্ট থাকবে। এই মিশ্রণটিকে আংশিক পাতন পদ্ধতির সাহায্যে আলাদা করা যায় না।
অ্যাজিওট্রপিক মিশ্রণে সলিউট এবং সলভেন্টের কম্পোজিশন ফিক্সড থাকে। এই মিশ্রণটিকে ফোটালে ভেপার ফেজেও উপাদানগুলির কম্পোজিশন চেঞ্জ হয় না। এই অ্যাজিওট্রপিক মিশ্রণ দু ধরনের হয়, সর্বনিম্ন স্ফুটনাঙ্কের অ্যাজিওট্রপিক মিশ্রণ এবং সর্বোচ্চ স্ফুটনাঙ্কের অ্যাজিওট্রপিক মিশ্রণ। প্রথমে আমরা সর্বনিম্ন স্ফুটনাঙ্কের অ্যাজিওট্রপিক মিশ্রণ সম্পর্কে জানব। যেসব অ্যাজিওট্রপিক মিশ্রণ আদর্শ আচরণ থেকে ধনাত্মক বিচ্যুতি দেখায় এবং একটি নির্দিষ্ট সংযুতিতে মিশ্রণের বাষ্পচাপ সর্বোচ্চ ও স্ফুটনাঙ্ক সর্বনিম্ন হয়, তাদের সর্বনিম্ন স্ফুটনাঙ্কের অ্যাজিওট্রপিক মিশ্রণ বলে। সর্বনিম্ন স্ফুটনাঙ্কের অ্যাজিওট্রপিক মিশ্রণে স্ফুটনাঙ্কের মান যে দুটি বিশুদ্ধ তরলের সমন্বয়ে মিশ্রণটি তৈরি তাদের তুলনায় কম হয়। এবার আমরা সর্বোচ্চ স্ফুটনাঙ্কের অ্যাজিওট্রপিক মিশ্রণ সম্পর্কে জানব। যেসব অ্যাজিওট্রপিক মিশ্রণ আদর্শ আচরণ থেকে ঋণাত্মক বিচ্যুতি দেখায় এবং একটি নির্দিষ্ট সংযুতিতে মিশ্রণের বাষ্পচাপ সর্বনিম্ন ও স্ফুটনাঙ্ক সর্বোচ্চ হয়, তাদের সর্বোচ্চ স্ফুটনাঙ্কের অ্যাজিওট্রপিক মিশ্রণ বলে। সর্বোচ্চ স্ফুটনাঙ্কের অ্যাজিওট্রপিক মিশ্রণে স্ফুটনাঙ্কের মান যে দুটি বিশুদ্ধ তরলের সমন্বয়ে মিশ্রণটি তৈরি তাদের তুলনায় কম হয়। এতক্ষণ পর্যন্ত তোমরা যেসব কনসেপ্ট শিখলে সেগুলি অ্যাপ্লাই করে নিশ্চয়ই স্ক্রিনে আসা প্রবলেমটা ইজিলি সলভ করতে পারবে।